আলাইকুম আমি আবু বকর আবারও আবু বকর ব্লকস পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস আর কারের পক্ষ থেকে আমার সামনে যে গাড়িটা গোল্ডেন বেস কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার জি করলা জি করলা এর মডেল দুইয়ের মডেল পাশে রেজিস্ট্রেশন পেপার সাবেন হলো আপনার চব্বিশ এবং পঁচিশ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যাদের একটু বাজেট কমে চাচ্ছেন যে জি করলা কিনতে সেই ভাইরা ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারবেন গাড়ি কোনো এস নাই নতুন রং করা হয়েছে গাড়িটা এটা অল অপশন অটো ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার ব্যাক লুকটা দেখেন মাসাল্লাহ ব্যাক লুকটাও সেই আপনার ব্যাক ব্যাকলাইট গুলো অরজিনাল অবস্থা আছে ডাকামেন্ট গ সতেরো সিরিয়ালের গাড়ি ব্যাক গ্লাস টা এখন অরজিনাল সামনে গ্লাস এখন অরজিনাল অবস্থায় আছে কোন এক্স রেমি হয় নাই এখন মতো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা আহ নরমালি ছয় থেকে আট মাস গাড়ি ড্রাইভ করতে পারবেন রাস্তায় তো এখন আমরা আমাদের এই জিকোর গাড়ির ভিতরে একটু আপডেট টা দিয়ে দিই এগুলো আমাদের জিকো লাগাইটার ভিতরের কন্ডিশন আহ গাড়িটা আপনার এসি টাচ গাড়িটা ফুলি ফ্রেশ কন্ডিশন আছে আপনার এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মনিটরটা এখন অরিজিনাল অবস্থায় আছে আপনার ভিতরে ভিতরে কন্ডিশন সীটক ফ্রেশ আছে সিলিংটাও আল্লাহ ফ্রেশ আছে গাড়িতে তো যারা চাচ্ছেন কিনতে ফ্রেশ কিনতে সেই ডিসক্রিপশনের নাম্বার আছে যোগাযোগ করতে পারেন একটু দেখায় পেট কাবাগুলো দেখেন পেট পেটকাবাগুলো ফ্রেশ আছে চারটা পেট কাবা চারোটাই ফ্রেশ সিট কাপাগুলো ফ্রেশ মাসাল্লাহ ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে সামনেটা অরিজিনাল আমরা আমাদের এই জি করা এটা একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দেই বিবিটি ইঞ্জিন মাশাআল্লাহ ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে একটু খুঁটি গুলো দেখেন দুইটা খুঁটি মাশাআল্লাহ দুনাটি এখনো ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ কোনো এক্সিডেন্ট হিস্টরি নাই বিবিটা ইঞ্জিন গিয়ার বক্স আপনার ইঞ্জিন সব কমপ্লিট আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই আপনার বনার ডেটা রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ রিপিট গুলো ফ্রেশ আছে এই সাইডটা রিপিট দেখেন মাসাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে দুই হাজার দুইয়ের গাড়ি এত ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন আমি এর আগে দেখি নাই তো এ হলো আমাদের ইঞ্জিন কন্ডিশন জিকোরালা গাড়িটার তো এখন আমরা আমাদের এই জিকোরালা গাড়িটার ব্যাক কন্ডিশন দেখে ব্যাক লাইট দোনা দেখে অরিজিনাল অবস্থা আছে ঢাকা মেটা গড় সতেরো চুয়াত্তর তেতাল্লিশ আচ্ছা মাসাল্লাহ একটু রিপিট গুলো দেখেন মাসাল্লাহ রিপিট গুলো ফ্রেশ কন্ডিশন আছে ব্যাক লাইট দোনা দেখে অরিজিনাল অবস্থা আছে এই সাইডে রিপিটগুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ

আবু বকর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম অনেকে চিন্তা ভাবনা করেন যে দুই এ এসে করোনা প্রিমিয়ম গাড়ি কিনা ঠিক হবে জি হ্যাঁ করোনা প্রিমিয়ম গাড়ি ঠিক হবে যারা একটু স্পোর্টস কার চাচ্ছেন স্পোর্টস কার চাচ্ছেন সে ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন কারণ এই গাড়িগুলো খুব চমৎকার আপনার সার্ভিস দিবে তুই উনিশশো সাতানব্বই মডেল সাতানব্বই মডেল আপনার রেজিস্ট্রেশন হলো দুই হাজার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের জি আপনার করোনা প্রিমিয়ম গাড়িটা চাকা রিং গুলো দেখেন মার্শাল্লাহ চারটা চাকা রিং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িতে নতুন রং করানো হয়েছে পিসে কন্ডিশন না মার্শাল্লাহ ফ্রেশ পিসে ব্যাকলাইট গুলো চেঞ্জ করা হয়েছে একটা স্পয়লার আছে পিছনের গ্লাসটা এখনো অরিজিনাল আপনার দুই হাজার দুই হাজার রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই মডেল ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নিতে সেবার গাড়িটা নিতে পারেন ডিসক্রিপশন নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিয়াম গাড়িটো একটু ভিতরে আপডেটেড আপনাদেরকে দিয়ে দিই মার্শাল পেট কাপড়ব্বের মডেল এখনো পেট কাবার ফ্রেশ আছে এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মাসাল গাড়িটা অল অপসানিট কাবার গুলাও ফ্রেশ আছে মাসা গাড়িটা একটু আপনার উপরের সিলিং টা দেখেন সিলিং টা মাসাল্লাহ ফ্রেশ আছে ফ্রেশ আপনার এসাই পেট গুলা একটু দেখা যায় দরজার পেট দরজা পেট গুলা দেখেন

আমাদের যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইন এসে মামতো বাস স্ট্যান্ড নামবেন অথবা শিকদার পাম্প সিগার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারার তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন